i গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবশ্যই একটা আশা ছিল যে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা একটা লম্বা সময় ফ্যাসিবাদী শাসন সেটার আন্ডারে মানুষ অবশ্যই আর থাকতে চাইছিল না বলেই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা এবং একটি নির্বাচন সবাই যেন চাইছিলেন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কিছু সংস্কারও আমাদের আশা ছিল এবং যতখানি ড্যামেজ হয়েছে সেটা ড্যামেজ রিপেয়ারের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বেশ একটা সংস্কার দেখানোরও আমাদেরকে বেশ কিছু নজির দেখিয়েছেন এবং সাথে কিন্তু কিছু ঘটনা ঘটেছে এবং কিছু ক্ষেত্রে মানুষের ভেতর অসহিষ্ণুতাও দেখা গেছে কিন্তু নির্বাচন নিয়ে বেশ কিছু বাকবিতণটা চলমান এবং নির্বাচন কবে হবে সেটা নিয়ে এখনও সন্দেহ প্রকাশ হচ্ছে কত দূরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি সেই বিষয়ে কথা হবে এস আর এস ইন্টারন্যাশনাল বিউটি প্রেজেন্ট টার্নিং পয়েন্টে এ বিষয়ে আমি আজকে কথা বলছি এটিএন বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি অহনা তাসনিম খান আমাদের সাথে দুজন অতিথি এসেছেন আমন্ত্রিত অতিথি দয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাকে এই বিষয়ে কথা বলবার জন্য শুরুতেই আমাদের সাথে আছেন মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার তিনি উপেস সচিব প্রধান উপদেষ্টা অনেক অনেক স্বাগত জানাই তার পাশেই আছেন প্রফেসর আল তিনি হিসাব বিজ্ঞান বিভাগে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সদস্য হিসেবে আছেন পুঁজি সংস্কার কমিটিতে অনেক অনেক স্বাগত জানাই আজকের বিষয়টাই হলো কত দূরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি এবং জাতীয় নির্বাচন নিয়ে ইতোমধ্যে প্রচুর কথা হয়েছে নানান জায়গায় আমরা দেখছি সোশ্যাল মিডিয়াও সেখান থেকে দূরে নয় শুরুতেই আবুল কালাম আজাদ স্যারের কাছে এসে জানতে চাই যে এ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের যে অগ্রযাত্রা সেটাকে কিভাবে মূল্যায়ন করবেন এবং আমরা নির্বাচনের পথে সঠিকভাবে এগোচ্ছি নাকি বিচ্যুতি চোখে পড়ছে আপনার নির্বাচনের পক্ষে সঠিকভাবে এবং খুব দৃঢ়ভাবে এগোচ্ছি নির্বাচনের জন্য আপনার তিনটা স্টেক হোল্ডার আপনি সরকার একটা স্টেক হোল্ডার বিকজ নির্বাচনের অনেকগুলো প্রস্তুতিমূলক কাজ সরকারকে করতে হয় আবার নির্বাচন কমিশন আছে পাশাপাশি রাজনৈতিক দলগুলো আছে আপনার সরকারের দিক থেকে প্রশাসনকে প্রস্তুত করার চেষ্টা করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত করার চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশন আপনার তাদের কাজটা করে যাচ্ছে তাদের একটা অন্যতম বড় কাজ হচ্ছে আপনার ভোটার তালিকা প্রস্তুত করা সেই কাজটা পুরোদমে এগিয়ে চলেছে ইতিমধ্যেই আপনার নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ করে সেখানে আপনার বাইশ লাখের মতো মৃত ভোটার আপনার তাদেরকে তালিকা থেকে বাদ দিয়েছে আবার ডুপ্লিকেট ভোটার আছে তাদেরকে বাদ দিয়েছে প্রায় বাষট্টি লাখের মতো নতুন ভোটার আমরা যতটুকু জেনেছি তাদের নতুন করে ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে এবং এই প্রক্রিয়াটা চলমান আছে পাশাপাশি বেশ কিছু দেশে পরীক্ষামূলকভাবে প্রবাসীদেরকে ভোটার করারও একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই কাজটাও চলছে প্রবাসী অনেক নাগরিক আছে যেই বাংলাদেশের যেই সব দেশগুলোতে বাংলাদেশী প্রবাসীর সংখ্যা বেশি সেই দেশগুলোতে আপনার এই উদ্যোগটা শুরু করা হয়েছে খুব সীমিত আকারে যদিও কিন্তু আস্তে আস্তে সেই কাজটা হয়ে গেছে নির্বাচন কমিশন তার কাজটা করছে সরকারও তার কাজটা করছে এবং আমরা বিশ্বাস করি আরেকটা স্টেক হোল্ডার যাদের কথা বললাম রাজনৈতিক দল তারাও কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে তারা নির্বাচনী এলাকায় যাচ্ছে জনগণের কাছে তাদের যে অঙ্গীকার সেগুলোর কথা বলছে তারা গণমাধ্যমে এসে বলছে এবং মানুষের কাছেও তাদের যে নির্বাচনী এজেন্ডাগুলো বা ম্যানিফেস্টোগুলো বা যেই বিষয়গুলো তারা চায় মানুষের জন্য যে কাজগুলো তারা করতে চায় সেটাও তারাও করছে আলামেন্ট স্যারের কাছে এসে যেটা জানতে চাই যে এই নির্বাচনের বিষয় ধরেই এগোতে চাই এবং নির্বাচনে আপনারও ভাবনা জানতে চাই যে ইতোমধ্যে যা যা হয়েছে তা কি যথেষ্ট নাকি আরো কিছু আশা করছে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করার পর পরে কিন্তু সীমাহিনী একটা প্রত্যাশা ছিল সকল জনগোষ্ঠী যেহেতু মানে আমরা যে জুলাই বিপ্লব বলছি এখানে অনেকটা একাত্তর স্পিরিটের মতো সবাই এক হয়ে একসাথে কিন্তু ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সেখানে প্রত্যেকটা স্টেইক হোল্ডার ছিল তো প্রথম দিকে কিন্তু স্টেইকহোল্ডারের মধ্যে কে কার ক্রেডিক্টিভে তার একটা দ্বন্দ্ব ছিল এটা কি ছাত্র ছিল এটা কি জনতার ছিল এটা কি পলিটিক্যাল পার্টি ছিল বা পলিটিক্যাল পার্টির কোন গ্রুপের ছিল এই বিষয়টা একটা জনমনে একটা অবস্থার বা তাদের মধ্যে মত দিমত বা বিতর্ক যাই বলেন সেটা চলল তার পরবর্তী সময়ে গভর্নমেন্টের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আসলো নতুন গভর্নমেন্টের সামনে আপনারা হয়তো জানবেন বিভিন্নভাবে কখনো বিভিন্ন দাবি দাবার নামে কোনো গোষ্ঠী কখনো পোশাক শ্রমিক কখনো আনসার কখনো ব্যাটারি চালিত রিক্সা চালক মানে এই যে মানে অনগোয়িং একটা প্ল্যানের মধ্যে যখন এই ডিস্টারবেন্সগুলো ছিল এগুলো কিন্তু জনমনে কিন্তু একটা এক ধরনের যে এই পরিস্থিতিগুলো সৃষ্টি না হলে হয়তো ভালো হতো বাট মানুষের মানে যেই মানুষ বিগত পনেরো বছর ভোট না দিয়ে চুপচাপ ছিল সেই মানুষ কেন জানি পাঁচই আগস্টের পরে যাচ্ছে কি সব কিছু আমি এখনই চাই এটা হলো মানুষের প্রত্যাশা একটা জায়গা থেকে তাদের চাওয়াটা তার পাশাপাশি সরকারের যে জায়গাটাই আমরা বলবো যে যদি বলতে চাই যে সরকার যে কাজগুলো করছে অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে কাজ করছে এবং যারা তার নিজস্ব জায়গায় প্রত্যেকে কিন্তু অনেক প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব যারা এখানে এসেছেন তাদের ক্যাপাসিটির কোনো প্রশ্ন নাই বাট তাদের কাজগুলোর ক্ষেত্রে কিছু কিছু কাজের ক্ষেত্রে অনেকের প্রশ্ন আসছে যে ধরেন যেই রিপোর্টগুলো বিভিন্নভাবে দেওয়া হয়েছে সেই রিপোর্টগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে যে সকল অংশীজনের সাথে প্রপারলি কাজ করা হয়েছে কিনা বা সেন্সিটিভ কোনো বিষয় থাকলে সেক্ষেত্রে অংশীজনের সাথে কেমন কতটুকু পার্টিসিপেট করা হয়েছে এই সব জায়গা থেকে কিন্তু একটা অনাস্থা বা একটা দ্বিমত বা অন্যরকম একটা ধারণা যেগুলো আপনি মানে প্রশ্নের শুরুতেই রাখলেন যে সঠিক পথে নির্বাচনের দিকে আগাচ্ছে কিনা নির্বাচনে আগানোর জন্য যে উনি যে কথাগুলো বললেন এখানে কিন্তু ভেতরে ভেতরে কাজ হচ্ছে বাট এগুলো একটা ডিসক্লোজার যদি দেওয়া যেত যে আমরা এইভাবে প্রোগ্রেস হচ্ছি ওনার মাধ্যমে হয়তো জাতি আজকে জানলেন তো এরকমভাবে যদি দেওয়া হতো যে কাজগুলো চলমান আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তো বলেছেনি যে আমরা এটা ডিসেম্বর দিকে অথবা মানে ছাব্বিশে জুন এই টাইম ফ্রেমের মধ্যে যে কোনো একটা সময় আমরা দিব তো বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছিল এটা হয়তো তারা ডিসেম্বরে চাচ্ছে অন্য আরেকটা রাজনৈতিক দল তারা বলেছে ফেব্রুয়ারির দিকে তা মানে মোটামুটি কাছাকাছি সময়ের মধ্যেই কিন্তু প্রত্যাশা কিন্তু এই অনুযায়ী যে রোডম্যাপটা দেওয়া স্পেসিফিক্যালি কখন কি হবে যেহেতু দেশের সাথে অনেকগুলো কাজ কানেক্টেড হয়ে গেছে কারণ আমরা জানি যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট সবচেয়ে বড় আমাদের ক্ষতি যেটা করেছে গণতান্ত্রিক সবগুলো প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে তারপর আপনি ধরেন আমাদের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে গেছে পুঁজিবাজারকে ধ্বংস করে গেছে মানে যেই জায়গাগুলোতে আসলে সত্যিকার অর্থে একটা দেশের অর্থনীতি দাঁড়িয়ে থাকে প্রতিটা জায়গায় বিচার ব্যবস্থাকে যদি বলেন আপনার আদালত পাড়ার কথা যদি বলেন শিক্ষা ব্যবস্থাকে যদি বলেন বা শিল্পীদের মধ্যেও যে ধরনের ডিভাইডটা ছিল তারা কিন্তু শিল্পী সত্তা থেকে বাইরে বের হয়ে একটা দলীয় চর্চার মধ্যে ছিল সাংবাদিক কমিউনিটির কথা যদি বলি তারা দেখা যে প্রেস ব্রিফিং পর যেসব প্রশ্ন করা হতো এটা শুধুমাত্র তোষামত ছাড়া কিছু ছিল না বা আমি যদি বলি যে সার্বিক শিক্ষকদের মধ্যে তারা একটা জাতি বিবেক হিসাবে সঠিক নির্দেশনা না দিয়ে তারা যদিও বৃত্তি করেছে তো পুরো প্রেক্ষাপটটাকে যদি আমরা একসাথে দেখি তাহলে আসলে প্রাপ্তি আর প্রত্যাশা দুটার মধ্যে কিন্তু সঙ্গত কারণে একটা গ্যাপ হওয়ার কারণে ওই বিষয়টা আমাদের মধ্যে ভিজিবল হচ্ছে না যে আসলে আমরা কত দূর আগাচ্ছি বাট ওনার কথার মধ্যে অনেকটা আমরা জানতে পারলাম যে কাজগুলো চলমান একটা চলমান প্রক্রিয়া এর মাধ্যমে হয়তো আমরা ধীরে ধীরে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে যাব যখন কাছাকাছি একটা জায়গায় আসবো তখন হয়তো একটা ক্লিয়ার রোড ম্যাপ আসবে যে আমরা এইভাবেই কাজ এই সময়টাতে কিছুদিন আগে একটা অ্যারেস্টের জের ধরে হাসনাত আবদুল্লাহকে আমরা দেখলাম যে তিনি একটা স্টেটাসও দিয়ে ফেললেন যে নির্বাচনকে প্রলম্বিত কথা বলা হয়নি হয়তো কিন্তু বলেছেন যে এটা শেখ হাসিনার পুরনো ট্যাক্টিক যে অন্য ইস্যু সামনে নিয়ে আসার বিষয় এবং নানান বিষয় বারবার সামনে আনা হচ্ছে নির্বাচনকে প্রলম্বিত করা হচ্ছে তো এরকম সমালোচনা আশেপাশে শুনতে পাচ্ছি যেহেতু আবুল কালাম আজাদ স্যার আমাদের কাছে আছেন তো সেই বিষয়টা নিয়ে জানতেছি এবং হাসনাত আবদুল্লাহ এই মন্তব্যে জের ধরো তার এই মন্তবকে কি মনে করেন সেটা একটু জানতে চাই সরকার একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে কাজ করছে সরকারের কাজ হচ্ছে তার পরিকল্পনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া রাজনীতিবিদদের কখনো তাদের এই এই কাজগুলো মনের মতো হবে কখনো হবে না কেউ পছন্দ করবে কেউ অপছন্দ করবে এটাতে খুব বেশি আসলে মন খারাপ করার কিছু নেই কারণ এটা তারা বলবেনি। তারা আবার অনেকে আছেন যে সরকারকে চাপে রাখার কৌশল হিসাবেও এটা বলবেন কারণ রাজনীতিবিদদের একটা অন্যতম বড় কাজ হচ্ছে সরকারকে জবাবদিহিতে আনা যেমন একটা বড় কাজ তার পাশাপাশি সরকারকে চাপে রাখা যাতে সরকার চাইলেও স্বৈরাচারী আচরণ করতে না পারে জনগণের ইচ্ছের বিরুদ্ধে যেতে না পারে বা রাজনৈতিক যে আকাঙ্ক্ষা সেটা থেকে বিচ্ছুত না হতে পারে তো সেটার জন্য সবগুলো রাজনৈতিক দলই সময়ে সময়ে সরকারের অনেক কাজ আছে যেগুলো নিয়ে প্রশ্ন তুলবে এবং প্রশ্ন তোলাটা খুবই স্বাভাবিক এবং এটা প্রত্যাশিত এটা সরকারও খুব একটা মন খারাপ করে না সরকার মনে করে এটা একটা ইতিবাচক দিক তারা প্রশ্ন তুললেই কিন্তু সরকার সতর্ক হওয়ার সুযোগ থাকে কোন কোন জায়গায় যদি কারো মনে হয় যে হ্যাঁ এই জায়গাটাতে এই কাজটা করাতে সরকারের হাসনাত আবদুল্লা যদি সরকারের সমালোচনা করে থাকে বা অন্য কোনো রাজনৈতিক দলও যদি সরকারের কোনো কাজকে সমালোচনা করে থাকে বা সমালোচনার দৃষ্টিতে দেখে থাকে আমরা এটা ওয়েলকাম জানাই আমরা মনে করি যে এটা আমাদের কাজে সহায়ক ভূমিকা পালন করবে রাজনৈতিক দলের প্রতি একটা সমালোচনা এসেছে যে নির্বাচন প্রলম্বিত করতে তারা উৎসাহ যোগাচ্ছেন এবং এর কারণ কি বলে আপনি মনে করেন আমরা বিগত পনেরো বছর যারা কথা বলতে পারতাম না এই যে সবাই তার মতামতটা দিতে পারছে একজন যে কোনো ব্যক্তি কিন্তু মতামত দিতে পারছে এবং আপনি এটা দেখবেনও কিন্তু আমাদের একজন উপদেষ্টার গায়ে কোনো একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানে বতল ছুড়ে মারার ঘটনার পরেও তাকে কিন্তু সুন্দরভাবে এটাকে অ্যাড্রেস করা হয়েছে তাকে জিজ্ঞেস করা হয়েছে এবং এটাকে তার সাথে আবার সবাই দেখলাম মানে তার সাথে দেখাও করেছে বা কথাবার্তা তাহলে এটা কিন্তু আমি আগে দিয়ে আছে আগে কিন্তু আমরা এটা কল্পনাই করতে পারতাম না মানে এটা তো অনেক বড় ঘটনা আমরা যদি বাংলাদেশী প্রেক্ষাপটে ওইভাবে চিন্তা করি তাহলে আমরা সত্যিকার অর্থে যদি বলতে চাই তবে এই সরকারে আমরা বড় যে মানুষের প্রত্যাশার জায়গায় যে ঘাটতিটা হয়েছে সেটা হচ্ছে ধরেন যেগুলো আগের ফ্যাসিস্ট সরকারের সময় যা যারা বিভিন্ন নেতৃত্ব অবস্থায় ছিল তারা যে ভিন্নভাবে পালিয়ে যেতে পেরেছে দেশ থেকে এই জিনিসটাকে কিন্তু আসলে একটা বড় ধরনের দুর্বলতা হিসেবে মানুষ দেখছে যে আসলে মানুষের মধ্যে যে জেদ আর ক্ষোভ ছিল সবার নির্বাচনের আশেপাশে কিন্তু বড় একটা প্রত্যাশা ছিল যে ফ্যাসিস্টদের বিচারে আওতা নিয়ে আসা সেই বা একটা শহীদদের সঠিক তালিকা তৈরি করা যারা বা আহত হয়েছে তাদের চিকিৎসা ব্যবস্থা করা অনেক কিছুই হয়েছে বাট যে জায়গাগুলোতেও রয়েছে যে ধরেন বড় বড়ো ধরেন বিশেষ করে সাবেক রাষ্ট্রপতি যখন চলে গেল এটা কিন্তু একটা বিশাল বড় ঘটনা যে কারণেই হোক তো এটার জন্য কিন্তু পরবর্তীতে আপনি যখন বললেন যে ছোটোখাটো কোনো ঘটনা আসলে ওটার সাথে ওটা ট্যাগ করে যে যেটাকে আপনি একটু আগে বলার চেষ্টা করলেন যে এর মধ্যে একটা ঘটনার দিকে আরেকটা ঘটনা আড়াল করার চেষ্টা কিনা আসলে বিষয়টা আড়াল করা না বিষয়টা হয়তো তখন ব্যাপারটা হওয়ার পরে তারা খুব বেশি কনসার্ন হয়ে গেছে যে এই বিষয়টা নিয়েও যে যে ধরনের কারণ আমরা প্রত্যেকেই তখন একটা বিশেষ মানে দলকেই প্রমোট করতাম আর আলটিমেটলি তো আমি আমার ব্যক্তিগত সত্তায় ছিলাম একটা দলীয় সপ্তাহ ছিল সবার মানে বহিঃপ্রকাশের জায়গা তো সেই জায়গাগুলো থেকে আমরা বলবো যে হ্যাঁ এখানে অনেক মতামত আসছে মতামতগুলো দেখা হচ্ছে পলিটিশিয়ানরা তাদের জায়গা থেকে আর্গুমেন্ট দিবেই তবে আমি মনে করি কনস্ট্রাকটিভ আর্গুমেন্ট যদি হয় আপনি যখন একটা আউটপুট নিয়ে আসবেন সেই আউটপুটের কোথায় কি দিলে আরও ভালো হয় সেটা যদি হয় তাহলে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো বাট অমুক ব্যক্তি এটা করেছে সে এটা করেছে এটা মানি না এই জায়গাটা থেকে আমরা হয় কালচারটাকে চেঞ্জ করতে হবে কারণ আমরা কিন্তু দীর্ঘদিন কথা বলতে পারিনি এখন কথা বলতে পারলে যদি এমন কোনো কথা বলি যেটা সাবস্টেন্স নাই যেটা ফ্যাক্ট আমরা দেখবো কি আছে জানবো কি আছে তারপর এটাকে কিভাবে আরও পরিশীলিত করা যায় দেশের জন্য সবাই এক হব আমার আইডিওলজিক্যাল অবস্থান থেকে আমরা আলাদা মতাদর্শ থাকবো পলিটিক্যালি বাট দেশের স্বার্থে সবাই এক থাকবো যেভাবে আমরা জুলাই বিপ্লবে সবাই এক ছিলাম সেই স্পিরিটটা থাকলে আমরা হয়তো অনেক যে কনফিউশন অনেক যে কথাবার্তা এগুলো অনেকটা কমে আসবে স্যার শুরুতেই বললেন যে নির্বাচনের জন্য প্রস্তুতিমূলক যে কাজগুলো করার কথা এর মধ্যে বেশ কিছু কাজ আপনিও মেনশন করলেন যেটা নিয়ে এর আগে আমরা কথা বলি যেমন দৃষ্টান্তমূলক অনেক কিছু মানুষ দেখছে না যেমন নির্ভুল একটা ভোটার তালিকা তৈরি করা নিয়ে কথা হচ্ছিল আদমশুমারি আইন সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ প্রবাসীদের ভোট দেবার ব্যবস্থা এসব কাজের বিষয়ে সরকারের অগ্রগতি নিয়ে আরেকটু আপডেট শুনতে চাই ভোটার তালিকার বিষয়টা তো আমি বললাম নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণের ক্ষেত্রে সরকারের কাজটা হচ্ছে এখানে যেটুকু আইনি প্রতিবন্ধকতা ছিল সেটা দূর করা সরকার কিন্তু ইতিমধ্যে সেটা দূর করেছে এই আইনটাকে সংশোধন করেছে এখন নির্বাচনী নির্বাচন কমিশন সংশোধিত আইনের আলোকে তাদের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে তারা নির্বাচনী এলাকাগুলোর সীমানা পুনর্বিন্যাসের কাজটা করছে এবং আমরা আশা করছি যে হয়তো অল্প কয়েক মাসের মধ্যে এই বিষয়টাও আসলে নিষ্পত্তি হয়ে যাবে নির্বাচনের জন্য আমরা যে কাজটা করছি তার একটা তো বড় কাজ তো হচ্ছে সংস্কারের কথা আমরা সবসময় বলে আসছি যে আমরা চাই কিছু সংস্কার হোক কিছু মৌলিক সংস্কার করে তারপর নির্বাচনে যাওয়ার কথা সব সময় সরকারের দিক থেকেও বলা হয়েছে এটা আসলে রাজনৈতিক দলগুলো বলেছে এবং এটা সত্যিকার অর্থে জনগণেরও চাওয়া আপনি যদি জুলাই বিপ্লবের পরে দেয়ালের লেখনগুলো খেয়াল করে থাকেন এই দেয়াল লিখনের মধ্যে মানুষ যে প্রত্যাশাটা ব্যক্ত করেছে এটাকে বাস্তবায়ন করা হচ্ছে সরকারের কর্তব্য এই সরকার সেই লক্ষ্যে কাজ করছে এবং সেটার জন্যই আসলে সংস্কারটাকে সরকার প্রাধান্য দিচ্ছে এবং আপনি লক্ষ্য করে থাকবেন যে আমাদের যে সংস্কার কমিশনটা করা হয়েছে ঐক্যমত্য কমিশন প্রথম দিকে যে ছয়টা সংস্কার কমিশন করা হয়েছিল তাদের প্রধানদের নিয়ে ঐক্যমত্য কমিশন সেই ঐক্যমত্য কমিশন গতকালকে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে এক দফা আলোচনা শেষ করেছে প্রথম দফায় ছত্রিশটা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছেন তারা এবং এর মধ্যে কোনো কোনো রাজনৈতিক দল আছে যারা বড় রাজনৈতিক দল আমরা মনে করি যারা যাদের ভবিষ্যতে রাষ্ট্র আসার সম্ভাবনা আছে সেরকম রাজনৈতিক দলগুলোর সাথে একাধিকবার আলোচনা করেছেন এবং আলোচনার যে ফলাফলটা হয়তো খুব শীঘ্রই তারা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানাবেন এবং যদি প্রয়োজন হয় সব ক্ষেত্রে না অল্প ক্ষেত্রে আরও কিছু কিছু বিষয়ে যেখানে মত দ্বিমত আছে সেগুলো নিয়ে হয়তো আবার আলোচনা হবে আলোচনা করে একটা জুলাই চার্টারের যে প্রস্তাবনাটা মাননীয় প্রধান যে সব রাজনৈতিক দলগুলোর সম্মতিক্রমে একটা চার্টার তৈরি করা হবে যে চার্টারের ভিত্তিতে আসলে আমাদের পরবর্তী রাজনীতিটা রাজনীতির গতিপথটা নির্ধারিত হবে সেটা সাইন করবে রাজনৈতিক দলগুলো সেই কাজটাও কিন্তু যথেষ্ট অগ্রগতি হয়েছে কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোর সাথে যখন দফা আলোচনা হয়ে গেছে তাতে একটা জিনিস তো মোটামুটি পরিষ্কার রাজনৈতিক দলগুলো চাওয়াটা নির্বাচন নির্বাচনের জন্য যে গঠিত যে জাতীয় ঐক্যমত্য কমিশন তারা জানতে পেরেছেন এবং প্রত্যেকটা রাজনৈতিক দল আসলে পরস্পরের চাওয়াটাও জানতে পেরেছেন তো আমি মনে করি যে এটাও কিন্তু নির্বাচনের পথে এগিয়ে যাওয়ার জন্য খুব অনেক বড় একটা অগ্রগতি স্যারের কাছে এসে জানতে চাই যে কিছু কিছু রাজনৈতিক দলের সাথে সরকারের দূরত্ব বাড়ছে মানে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কথা বলছি যে রাজনৈতিক দলের সাথে সরকার এর দূরত্ব কি আসলেও আপনি দেখছেন বলে মনে করেন কিনা সাথে কিছুদিন আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং অনেকেই বলছেন কার্যক্রম নিষিদ্ধ করলে কিছু হয় না না বা বললেই হয়ে যায় অবৈধ আওয়ামী লীগ দলকেও নিষিদ্ধ করতে হবে এরকম একটা বিষয় আছে তো এই যে এই ঘটনাটা কার্যক্রম নিষিদ্ধ করার সময় অন্যান্য রাজনৈতিক দলের সাথে নাকি বসা হয়নি বা সেটা নিয়ে কথা হয়নি তো সেই কারণে দূরত্ব বাড়ার বিষয়টাকে কিভাবে দেখছেন একটু শুনে দেখুন আসলে দূরত্ব মানে মতামত থাকলে মতার ভিন্নতা থাকবে এক একজন যেভাবে চাইবে সেভাবে না হলেও সবাই যেভাবে চাইবে সেটার দিকে হয়তো ফোকাস করা হবে তো আমরা যে সকল মানুষের দাবি কিন্তু ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা কিন্তু যে আপনি ধরেন সরকার যদি এটা করার ক্ষেত্রে অন্যান্য পলিটিশিয়াটা হয়তো বলেছে আপনি যে কথাগুলো বললেন যে নিষিদ্ধ করলেই তো সব বন্ধ করা যায় না কারণ জামাত এক সময় নিষিদ্ধ ছিল তারপরে তারা মানে অনুপ্রবেশ করেছিল ছাত্রলীগের ভেতরে তখন তো আপনি সেটাকে নিষিদ্ধ করে দেওয়া সলিউশন না বাট সবাই যেটা চাচ্ছিলো যে একটা মানে দৃশ্যমান বিচারের একটা সুন্দর অবস্থার মধ্যে চলে আসে এটা প্রত্যেকের প্রত্যাশা ছিল এখন দেখা যাচ্ছে এখনও কিন্তু আগের আপনি বিভিন্ন জায়গায় প্রিভিয়াস পিরিয়ডে যারা পাওয়ারফুল ছিল একটা সুন্দর কথা গতকাল দেবপ্রিয় স্যার বললেন যে তিনটা গ্রুপ মিলে কিন্তু তখন বাংলাদেশে ডম মানে ডমিনেট করেছিল একটা ছিল ডিজনেস পলিটিশিয়ান একটা ছিল আপনার ব্যবসায়ী কমিউনিটি আর একটা ছিল আমলা তাহলে ডিজনেস পলিটিশিয়ানের একটা বড় গ্রুপ আপনার বাংলাদেশ ছেড়ে চলে গেছে যারা হচ্ছে আপনার হলো ব্যবসায়ী ছিল তারাও কিন্তু তাদের কার্যক্রম অনেকে গুটিয়ে ফেলেছে ওই যারা আগে সরকারের সাথে সংশ্লিষ্ট ছিল বাট যারা আমলা ছিল সেই জায়গাটায় কিন্তু আসলে ওইভাবে তারা যায়নি কিছু কিছু একটা পরিবর্তন হয়েছে তাহলে এদের দ্বারাও কিন্তু বলছে যে চোরতন্ত্রকে আবার কায়েম করার চেষ্টা চলছে কিনা মানে এটা হচ্ছে সিভিল সোসাইটির একটা অবজারভেশন তাহলে এই যে জায়গাগুলো এইগুলো কিন্তু পলিটিশিয়ানরা পিক করছে কারণ আপনি ধরেন ধরেন ঢাকা উত্তর দক্ষিণে যখন আপনি দুজন মেয়রকে দিলেন আবার একই ফর্মুলে যখন বাইরে একজন মেয়রকে দিলেন একই প্রসেসে যে হয়তো একজনকে শপথ করতে দিচ্ছেন না আরেকজনকে কেউ এখানে বসতে দিচ্ছে না এই যে ব্যাপারগুলো এই ব্যাপারগুলোর মধ্যে এক একজন এক একজনের পাওয়ার শো করছে হয়তো ধরেন এখন মানে উপদেষ্টাদের একজনের হয়তো তার একটা পার্টির প্রতি একটা পছন্দ থাকা ভালো লাগা যে কিছু ব্যক্তিগতভাবে আলোচনায় আসে যে অনেক কিছু উনি শেয়ার করেন একটা বিশেষ পার্টির পক্ষে তাহলে ওটা মানে মানে এটার জন্য কি তাকে বন্ধ করা যে কারণে বিতর্কের সূচনাগুলো যেগুলো হয় আরেকটা দল তাদের পাওয়ার দেখানোর জন্য যে আমরা দীর্ঘ সময় নির্যাতিত ছিলাম আমাদের মাঠ পর্যায়ে প্রচুর লোকজন আছে আমরা যে তালা মেরে দিলাম তার মানে এই যে পাওয়ার শো করাটা রাজনৈতিক মতাদর্শের লোকজন নিজেরা যখন আরেকটা কম্পারিজনকে সামনে নিয়ে এসে এটাকে ক্যাপিটালাইজ করে জায়গাটা আসে তখন কিন্তু মানে রাষ্ট্র থেকে দায় হচ্ছে এটাকে ক্লিয়ার করা গ্রাউন্ডটা কি বা কি কারণে হচ্ছে কারণ মানুষের মধ্যে যখন গ্যাপ থাকে তখন কিন্তু ডিভাইড করতে সুবিধা হয় বাট আপনি যখন ক্লিয়ারলি বলবেন প্রসিডিউরাল জায়গা থেকে একটা সুন্দর স্টেটমেন্ট দেবেন দিস ইজ দ্য মেইন রিজন মানুষ যত বেশি তথ্য পাবে তখন কিন্তু আপনি মানুষকে ডাকলেই মানুষ আসবে না তো সেই জন্য আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো যখন যে দাবিগুলো করে তাদেরও একটু চিন্তা করে দেখা উচিত যে আসলে আমরা যে একটা কথা বলছি এটা কতটুকু ভ্যালিড আবার গভর্নমেন্টের পক্ষ থেকেও যে কাজটা করা হচ্ছে তাকেও কিন্তু এই জিনিসটাকে রাখতে হবে যে তাদের এমন কোনো সেন্সিটিভ ইস্যু আছে কি না যেটা আমরা অ্যাড্রেস করিনি তাহলে হয়তো দুইটার মধ্যে যে একটা আমরা মতানৈক্য বলি বা দূরত্ব বলি বা যেটা আপনি বলছেন যে আসলে কি কোনো দূরত্ব সৃষ্টি হয়েছে কিনা এই বিষয়গুলো সবগুলো তখন একটা সমাধান চলে আসবে আবারও আবুল কালাম আজাদ স্যারের কাছে আসতে চাই এবং আমি অনেক প্রশ্নই বেশি করছি আপনার মনে হতে পারে পারে তবে আমি সমালোচনাগুলো নিয়ে কথা বলছি এই কারণে যাতে একটা মানুষ পেতে খুব কম সময় আমরা এই ধরনের কথাগুলো আরো ক্ল্যারিফাইড হওয়ার তো অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কার্যক্রম যেরকম আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়া চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলেও দেওয়া এটা বলা হচ্ছে মানুষ বলেছে নারী উন্নয়নের জন্য বিতর্কিত কিছু পদক্ষেপও নেওয়া হয়েছে যেটা নিয়ে অনেকে আবার রাস্তায় নেমে গেছে এই বিষয় নিয়ে অনেক বাকবিতণ্ডা হয়েছে এই কাজগুলো করার জন্য নাকি সরকারের ম্যান্ডেট নেই ম্যান্ডেট নেই অনেকে এটা বলছেন তো সেই ব্যাপারে আপনার মতামতটা একটু শুনতে চাই আরাকান আর্মিকে করিডোর দেওয়ার কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি করিডোর দেওয়ার কোনো আলোচনা হয়নি আরাকান আর্মির সাথে সরকারের ধরনের কোনো আলোচনা হয়নি তো যে কাজটা সরকার করেনি সেই কাজটা নিয়ে সরকারের আর আমি কোনো কারণ দেখি না আমরা তো অনেক কাজে বিদেশিদের সহ সহায়তা নেই আমাদের আমাদের যে এই যে ইনফ্রাস্ট্রাকচার গুলো তৈরি হয়েছে এগুলো তো আমাদের দেশি কোম্পানি করেনি দেশে অনেক ইনফ্রাস্ট্রাকচার আছে যারা বিদেশি কারিগরি সহায়তা আর্থিক সহায়তা নিয়েছি বিদেশিদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছি তো অন্য সব জায়গায় যদি আমরা বিদেশিদের সহযোগিতা নিতে পারি চট্টগ্রাম বন্দরের আপনার দক্ষতাটা যদি বৃদ্ধি করার জন্য বিদেশিদের সহযোগিতাটা কেন নেওয়া যাবে না একটা জিনিস হচ্ছে যে এটা কিন্তু সবাই এগ্রি করে যে বাংলাদেশের ইকোনমিটাকে এগিয়ে নিতে গেলে চট্টগ্রাম বন্দরের কার্যকারিতাটা বাড়াতে হবে চট্টগ্রাম বন্দরের কার্যক্ষমতাটা আরও বাড়াতে হবে আর অনেক বেশি আপনার কি বলে কন্টেইনার হ্যান্ডেল করার ক্ষমতা তার থাকতে হবে এবং অনেক দ্রুত থাকতে হবে এটা নিয়ে কিন্তু কারো কোনো মত দেমত নেই প্রত্যেকে মোটামুটি একমত যে বাংলাদেশের অর্থনৈতিক লাইফলাইন হচ্ছে চট্টগ্রাম বন্দর এবং এটাকে আমাদের উন্নত করতেই হবে এছাড়া কারণ আমাদের হাতে আসলে খুব বেশি বিকল্প নেই আমার ভিয়েতনামে যেরকম চল্লিশটা বন্দর আছে আমাদের তো সেরকম নেই আমাদের চট্টগ্রাম আর মংলা এই এটা দিয়েই আমাদের আমাদের অর্থনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে হবে এখন চট্টগ্রাম বন্দরের কার্যক্ষমতা বাড়ানোর জন্য আমরা যদি বিশ্বের যারা পরীক্ষিত পোর্ট অপারেটর যারা তাদের সাহায্য সহায়তা নেই আমি মনে করি না যে এটার মধ্যে খুব বেশি ভুল কিছু আছে কারণ আমরা এর আগেও দেখেছি আমরা যদি বিদেশি কোম্পানির সহায়তা নিয়ে আমরা পোর্টের কার্যক্রম বাড়াতে পারি তাহলে আমরা আর্থিকভাবেও লাভবান হতে পারি আপনি দেখেন এটা কিন্তু এই প্রথম এমন না যে বাংলাদেশে বিদেশি একটা কোম্পানি এসে একটা পোর্ট ম্যানেজমেন্টের দায়িত্ব নিচ্ছে আমাদের সৌদি আরবের রেড সি গেট নামে একটা কোম্পানি আছে যেটা আমাদের আগের সরকার দায়িত্ব দিয়েছে যাদেরকে পোর্ট করার জন্য সেখানে কিন্তু দেখা গেছে যে তারা দায়িত্ব নেওয়ার পর পার কন্টেনারে আট ডলার করে বেশি রেভিনিউ আসছে সরকারের এখন যদি নিউমারিং কন্টেনারে আমরা যদি এরকম একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়ার পরে আমাদের প্রতিদিন যে এখন এখন যে লসটা হচ্ছে প্রায় তিন হাজার কোটি টাকা আমাদের লস হয় বা আমাদের যদি আপনি যদি সেটাও বাদ বাদ দেন আপনি যদি এরকমভাবে দেখেন যে নিউমোরিং কন্টেনার ওয়ান পয়েন্ট টু মিলিয়ন আপনার কন্টেনার হ্যান্ডেল করে এখান থেকে আপনার বন্দর থেকে মালামাল খালাস করে যদি একই পরিমাণ রেভিনিউ যদি এখান থেকেও আসে আট ডলার করে তাহলে ওয়ান পয়েন্ট টুর সাথে আপনি আট দিয়ে পূরণ করেন প্রায় টেন মিলিয়ন ডলার রেভিনিউ আমাদের বাড়বে পাশাপাশি আপনার আমাদের পোর্টের সক্ষমতা বাড়লে আমাদের ব্যবসা আমাদের এক্সপোর্ট বাড়বে এবং আমাদের ইম্পোর্টের কস্ট কমে আসবে যেটার এফেক্ট পড়বে আমাদের দ্রব্যমূল্যে তো এই কাজগুলো যদি আমরা আমাদের বিদেশের পরীক্ষিত এমন না যে ভুইফোর কোনো একটা কোম্পানিকে এনে দিয়ে দেওয়া হচ্ছে বা এই কোম্পানির আগে যেমন আমরা দেখেছি রেড সি গেটওয়ের এর ক্ষেত্রেই আমরা দেখেছি যে সরকারেরই ঘনিষ্ঠ লোকজন ছিল এই রেড সি গেটওয়ের আপনার বাণিজ্যিক অংশীদার এখন যারা আসছেন তাদের কিন্তু তাদের সাথে সরকারের কেউ কিন্তু কোনো বাণিজ্যিক অংশীদার না এটা একেবারেই জি টু জি পদ্ধতিতে চেষ্টা করা হচ্ছে তাদেরকে এঙ্গেজ করার এখন তারা এঙ্গেজ হলে আপনার যদি বাংলাদেশের পোর্টের সক্ষমতা বাড়ে তাহলে সেটা আমরা কেন কেন নেবো না আমার কাছে সেটাই হচ্ছে প্রশ্ন কেন আমি তাদের তাদের অ্যাঙ্গেজমেন্টের ফলে যদি আমাদের এখানে নতুন করে জব ক্রিয়েট হয় তাহলে আমরা কেন তাদের সহায়তা নেব না আরেকটা জিনিস আপনি লক্ষ্য করে থাকবেন যে চট্টগ্রাম বন্দরকে ঘিরে যে বিদেশি বিনিয়োগগুলো নিয়ে আলোচনা হচ্ছে এই বিদেশি এখানে কয়েকটা পোর্ট আছে লাল লালদিয়া পোর্ট আছে বে টার্মিনাল আছে সেখানেও কিন্তু আপনার বিদেশি কোম্পানির ইনভলভমেন্ট আছে কিন্তু সেগুলো নিয়ে কোনো কথা হচ্ছে না কথা হচ্ছে নিউমোরিং কন্টেন টার্মিনাল নিয়ে ওই একটা টার্মিনালে যদি বিদেশি দেয় তাহলে এটা বিদেশিদের হাতে তুলে দেওয়া হয় কিন্তু বে টার্মিনালে কোনো বিদেশি কোম্পানি আসলে সেটা বিদেশিদের হাতে তুলে দেওয়া হয় না এটা থেকে পরিষ্কার নিউমোরিং কন্টেনার টার্মিনালে এখন যারা হ্যান্ডেল করে তাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে তারা ভেস্টেড ইন্টারেস্টের কারণে এটা বিরোধিতা করছে এবং তারা নিজেদের স্বার্থেই নিজেদের ব্যবসায়িক স্বার্থে বা তাদের দ্বারা সুবিধা লোক তাদের নিজেদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার স্বার্থে এটা বিরোধিতা করছে এটার আর কোনো কারণ নেই শেষ প্রশ্নটাই স্যারের কাছে করতে চাই আলমেন স্যারের কাছে এবং এসে যেটা জানতে চাই যে কোন সময়ের মধ্যে একটা গ্রহণযোগ্য নির্বাচন আসলে দিয়ে দেওয়ার সুযোগ আছে বা সামনের দিনে কোন সময় নির্বাচন হলে সেটা সবার জন্য সুখকর বা সুন্দর হবে সেই বিষয়টা নিয়ে দর্শকের উদ্দেশ্যে ছোট করে কিছু বলুন দেখুন আমরা তো অনেক কথাই শুনলাম কিন্তু আমাদের যে জায়গাটা সমস্যা এই যে উনি ব্যাখ্যাটা দিলেন পরে কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়েছে যারা ধরুন বিভিন্নভাবে বিভিন্ন ন্যারেটিভ ক্রিয়েট করে তখন সরকারের পক্ষ থেকে যদি ব্যাপারটাকে ক্লিয়ার করা হয় যে দিস ইজ দ্য বেইন পয়েন্ট আমাদের অ্যাকশান এটা তাহলে এই বিষয়গুলো যে গ্যাপটা যাতে আর কি যে কোনোভাবে মানুষের মধ্যে না থাকে তাহলে কিন্তু সরকারের সাপোর্ট দিন দিন আরো বাড়বে এটা আমি বলছি যে ভালো কাজের জন্য আর নির্বাচনের কথা যদি আমরা আগাতে যাই তাহলে সেরকম পরিবেশ পরিস্থিতি একদিকে যেমন রাজনৈতিক দলগুলোতে নিজেদের গোছানোর ব্যাপার আছে কারণ আমরা জানি এখন বড় তিনটা চারটা ব্লকে আপনি হোল পলিটিক্যাল পার্টিগুলো কারণ সবচেয়ে বড় দল যদি আমরা বলি বিএনপির একটা আছে তারপরে ধরেন আবার জামাত আছে আবার এনসিপি নতুন যেটা হয়েছে মানে এই যে বিভিন্ন ধরনের প্রত্যেকের কিন্তু এক একটা এক এক ধরনের মানে নিজস্ব আইডিওলজি অনুযায়ী তারা মুভ করে তো তাদেরকেও নিজস্ব কিন্তু একটা কোর্ডিনেটেড জায়গায় আসতে হবে কোনটার স্বার্থে যে দেশের স্বার্থে আমরা যেভাবে ইউনাইটেড ছিলাম সেভাবে ইউনাইটেড থাকবো পলিটিক্যাল এজেন্ডা আলাদা থাকবে পলিটিক্যাল ন্যারেটিভ আলাদা থাকবে পলিটিক্যাল আইডিওলজি আলাদা থাকবে যখন এই জিনিসগুলো সুন্দর হবে নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি না হয়ে প্রতিযোগিতার জন্য তর্ক হতে পারে বাট এটা যাতে ওই পর্যায়ে না যায় তখন হয়তো আমরা পরিবেশটা পাবো তো পরিবেশটা আসলে তখন এখন গভর্নমেন্ট আবার যে কাজটুকু যে রোডম্যাপ মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আমি এই সময়ের মধ্যে করব তার আগে যদি ভিজিবল বিষয়গুলোকে সামনে নিয়ে আসে যে আমরা যা প্রত্যাশা করেছিলাম বা যা আমরা কমিট করেছিলাম এই বিষয়গুলো আমরা এর মধ্যে নিয়ে এসেছি তারপরে তো আলাপ আলোচনা করে হবে তবে আমরা মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে ফেব্রুয়ারি পর্যন্ত হলে ভালো কারণ তারপরে আমাদের রমজান থাকে বিভিন্ন ওয়েদারগত কারণ থাকে তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু জুন পর্যন্ত বলেছে ডিসেম্বর টু জুন সো আমি মনে করি যে যদি ফেব্রুয়ারি পর্যন্ত বা আমরা একটা সময়ের মধ্যে যদি হয় আপনি যদি একদম এক্সাক্টলি সময়টার কথা বলেন তাহলে ওটা লাগবে আর চলমান কাজ যেগুলো আছে সেগুলো যদি সবার সাথে একটু কনসেন্সেসের সাথে আলাপ করে করা হয় তাহলে হয়তো পরবর্তীতে আসলেও কিন্তু তারা এটাকে এন্ডোর্স করবে এবং সেটার প্রতি তাদেরও সমর্থন থাকবে সো সব মিলে দেশটা একটা যেই স্পিরিট নিয়ে আমরা বৈষম্যবিরোধী আন্দোলন করেছিলাম সেই জায়গাটা হয়তো আমরা আগাতে পারবো অনেক ধন্যবাদ এবং আবুল কালাম আজাদ স্যারও অনেকগুলো সমালোচনাপূর্ণ মন্তব্যের অনেক গঠনমূলক উত্তর দিলেন আমার মনে হয় যে জনগণ এখান থেকে উপকৃত হবেন এবং কিছু তথ্য তাদের কাছে গেছে অনেক অনেক ধন্যবাদ দুজনকে ধন্যবাদ আপনাকে আপনাকে ধন্যবাদ দর্শক আজ আমরা কথা বলতে চেয়েছিলাম কত দূরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি এরই সাথে আমরা জেনে গেলাম যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের প্রস্তুতির জন্যই না বরং দেশের জন্য আসলে কি কি ধরনের কার্যক্রম চলছে সেখান থেকে কিছু কিছু তথ্য আপনাদের কাছে উঠে এসেছে আমরা জাতীয় নির্বাচনের আশা করছি তবে সংস্কারকে ছাড়িয়ে নয় অবশ্যই এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া সেটা চলছে এবং সামনের দিনে কি ধরনের সংস্কার আসুক যাই আসুক না কেন আমরা চাই বাংলাদেশ টু পয়েন্ট ও যাতে একটি গঠনমূলক দেশ এবং এখানে যেতে জবাবদিহিতার একটি বাংলাদেশ আমরা সেখানে পাই সেই প্রত্যাশায় আজকের মতো এখানে জানিয়েছে